boipokadersundordokan আইডিও পেজে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম চিন্তাবিদ ও লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি ব্যতিক্রমধর্মী গ্রন্থ উত্তরচরিত। এই বইটি কোনো উপন্যাস নয়, এখানে নেই কাহিনীর রোমাঞ্চ, কিন্তু আছে সত্যের মুখোমুখি দাঁড় করানোর শক্তি। চলুন জেনে নিই এই বইটি কেন আজও এত গুরুত্বপূর্ণ। উত্তরচরিত একটি চিন্তার বই। এখানে আপনি গল্প পাবেন না, বরং পাবেন ইতিহাসের আয়নায় নিজের চেহারা। বঙ্কিমচন্দ্র এই বইয়ের মাধ্যমে প্রশ্ন তুলেছেন, আমরা কে? আমাদের সমাজ কোথায় দাঁড়িয়ে? আমরা কেন পিছিয়ে পড়েছি? লেখক ইতিহাসের পাতা খুলে দেখিয়েছেন, কেবল বাইরের শাসনই কোনো জাতিকে ধ্বংস করে না, ভেতরের দুর্বলতাই বড় শত্রু। এই বই পড়তে পড়তে মনে হবে বঙ্কিমচন্দ্র আপনার সামনে বসে কথা বলছেন, একটার পর একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন আপনার চিন্তার দিকে। এই বইয়ে বঙ্কিমচন্দ্র সবচেয়ে শক্তভাবে তিনটি কথা বলেছেন। এক, জাতি দুর্বল হয় চরিত্র হারালে। তিনি বলেন, কোনো জাতি তখনই দুর্বল হয় যখন তার নৈতিক শক্তি ভেঙে যায়। শুধু অস্ত্র, টাকা বা ক্ষমতা জাতিকে বাঁচাতে পারে না, জাতিকে বাঁচায় চরিত্র। দুই, ধর্ম যদি বোঝা না হয়, ক্ষতি করে। বঙ্কিমচন্দ্র ধর্মের বিরোধী নন, বরং অন্ধ ধর্মপালনের বিরোধী। তিনি বলেছেন, যে ধর্ম মানুষকে চিন্তা করতে শেখায় না, সে ধর্ম মানুষকে আলো দেয় না, আটে দেয়। তিন, আত্মসমালোচনা ছাড়া উন্নতি হয় না। এই বই পুরো জাতিকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তিনি বলেন, অন্যকে দোষ দেওয়ার আগে নিজেকে প্রশ্ন করো। এটাই এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা। এই বই আলাদা কারণ এটি তোষামোদ করে না, সান্ত্বনা দেয় না, সত্য বলে। বঙ্কিমচন্দ্র জানতেন এই বই অনেকের ভালো লাগবে না, তবুও তিনি লিখেছেন, কারণ তিনি চেয়েছেন মানুষ জাগুক, ভাবুক, নিজেকে চিনুক। আজও এই বই পড়লে মনে হবে এই কথাগুলো এই সময়ের জন্যই লেখা। এই বই পড়বেন যদি আপনার ইতিহাস ভালো লাগে, আপনি সমাজ নিয়ে ভাবেন, নিজের পরিচয় জানতে চান, কেবল গল্প নয়, ভাবনা চান। কিন্তু আপনি যদি হালকা বিনোদন খুঁজেন, এই বই আপনার জন্য নয়। উত্তরচরিত কোনো বই নয়, এটি এক পরীক্ষা, যেখানে লেখক আপনাকে প্রশ্ন করেন, আর আপনি নিজের ভেতর উত্তর খুঁজেন। এই বই পড়ে আপনি হয়তো হাসবেন না, কিন্তু ভাববেন। আর ভাবা শুরু হলেই মানুষ বদলাতে শুরু করে। যদি আপনি সত্য জানতে চান, নিজেকে জানতে চান, এই বই আপনার পড়া উচিত।